কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, ওই বাড়িতে গেছি আমরা আত্মীয়তা করতে, ওই হেলে যাইয়া তোর এই সমস্ত আজেরা কথা কওয়ার কোনো দরকার ছিল যে তুই আমাকে দুই বোনের বিয়ে দিয়ে তোর আজীবনের সব টাকা পয়সা নষ্ট করে ফেলাইছিস? এটা তুই আমাকে দুই বোনের অপমান করলি না?
আর কি কোনো, আমার যত স্বপ্ন আশা ভরসা সব আপনি এক নিমিষে শেষ করে দিলেন।
আম্মা কিরে, তুই কেমন আছিস?
কেমন আছো? বাবা ঘরে।
আমার আচ্ছা আম্মা, এবার কিন্তু বেশি একটা ছুটি নিয়ে আইতে পারিনি, মানে যদি কোনো প্ল্যান থাকে তাহলে একটু আগে ভাগেই করো।
আমি চারটা সুন্দর দেখা মাইয়া পছন্দ করে রাখছি, এর মধ্যে তোর যেটা পছন্দ হইব সেটা লাগে আমি কলমা পড়াইয়া দিব।
তা বাবাজি কোন দেশে থাকেন আপনি?
বাহরাইন।
আমাদের মেয়েকে বিয়ে করলে ওই বিদেশ আর যেতে পারবেন না, সেই জন্য ক্যাশ ক্যাপিটাল কিছু আনছেন তো, তাই না?
আমার আব্বা মারা যাওয়ার পর এই পুরো সংসারটা আমি একাই চালাইছি। আমি আসলে কোনো ক্যাশ ক্যাপিটাল জমাইতে পারি নাই। আমার এই দুইটা বোনরে আমি অনেক কষ্ট করে বিয়ে দিছি, তাই আমার আরো কয়েকটা বছর বাহরাইনে থাকতে হইব।
কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, ওই বাড়িতে গেছি আমরা আত্মীয়তা, যে তুই আমাকে দুই বোনের বিয়ে দিয়ে তোর আজীবনের সব টাকা পয়সা নষ্ট করে ফেলাইছিস, এটা তুই আমাকে দুই বোনের অপমান করলি না?
আমি তোকে অপমান করছি?
কি
তুই কথাটা কইতে পারলি? আচ্ছা ভাই, তোকে যদি এতই সমস্যা হয় আমি তাহলে বিয়ে করবো না। মায়াটা কে করক ভাই?
এই আমাদের মাস্টার সাহেবের মায়া শিল্পী।
ও যদি অবিবাহিত হয় তাহলে আমি ওর লাগে বিবাহিত হইতে চাই, ব্যবস্থা করেন।
আমার যত স্বপ্ন আশা ভরসা সব আপনি এক নিমিষে শেষ করে দিলেন। নিজের বিয়ার ব্যাপারে বোঝার বয়স হওয়ার পর থেকে আমার খালি একটা স্বপ্নই আসছিল, আরে দেখলে আমার হার্টে কম্পন শুরু হইব। আপনি আমার সব স্বপ্ন এক নিমিষে শেষ করে দিলেন। আপনার দেখা যতদিন পর্যন্ত আমার হার্টে কম্পন না হইব ততদিন পর্যন্ত আপনি আমার কাছে আসতে পারবেন। এইসব জিনিস আপনি আর আমার কোনোদিন দিবেন না।
মন মেঘে ঢেকে যায়, মন মেঘে ঢেকে যায়, মায়ার বাঁধনে কোন আধারে ডুবালে আমার সাধ্য নেই আমার।
আপনার সাহস কি করে হয় আমায় জড়ায় ধরার? আপনি আমার ভালোবাসেন। বাকি দশটা পুরুষের মতন আপনারও একই খাকেশ নারীর শরীর।
ওর লাগে সংসার করা সম্ভব না, ওর লাগে আমি সংসার করতে পারুম না।
আমি একটা কথা কই বাসা, রাগ অভিমান সবকিছু ভুলা গিয়া তুই বৌমারে ফিরে নিয়ে বাপ।
যার ফিরে আসার হ্যাঁ এমনি ফিরে আইবো, আর যার চলে যাওয়ার হ্যাঁ দইরা বান্ধাও তুমি আটকে রাখতে পারবে না। হ্যালো, আসসালামু আলাইকুম। আব্বা, শিল্পীর কি হয়েছে?
তার তো কইলো যে রক্তের কি প্লাটিলেট কমে গেছে, জরুরি ভিত্তিতে এবি পজিটিভ তিন ব্যাগ রক্ত লাগবে।
এবি পজিটিভ আমার রক্ত। আব্বা, আমি দিব শিল্পীর রক্ত, আপনি চিন্তা করেন না। আসেন।
ইমানি মন তোমায় ছাড়া সাজে না, মনের বেদনা কেন যে বোঝো না, মুখ জোড়া অসহায় তোমাকে ফিরে চাই।
ঘর ছাড়া সুখ ডানা মেলে তোমাকে ছুঁতে চায় ভালোবেসে, তোমার পাশে যে মানে আমাকে জমিয়ে রেখো না, রেখো না বুকে হাহাকার।
ভাবতাছি আগামী সপ্তাহে বাহরাইন ফেরত চলে আমু। জমানো আসলে সব তো খরচ করে ফেলাইছি, বুঝছস না, এখন টাকা পয়সা নাই।
আরে গাধা, টাকা পয়সা শেষ হয়ে গেছে দেখা এই জন্য নতুন বউ রেখে চলে আসবি। শোন, কোনো টেনশন করিস না, আমি আগামীকালকে তোরে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ধন্যবাদ রে, রাখলাম। বিশ্বাস করো আমি তোমার মিথ্যা কইতেও চাই নাই। সেদিন তোমার আমি প্রথম দেখছি, আমার হৃদয়ে একটা কেমন জানি নাড়া দিয়ে উঠছে। পরিস্থিতির শিকার হয়ে আমি আসলে তোমার মিথ্যা কইছি, আমার তুমি মাফ করে দাও, আমি তোমার কাছে হাত জোড় করি।
সিসি আপনি কি করতেছেন? কোনোভাবে কি না গেলে হয় না?
আপনি মরা কান্না শুরু করছে, বিদায় বেলা এমনি কেউ কান্দে? আরেকজন দরজার খিল ধরে দাঁড়ায় আছে, এদিকে আও।
একটু এদিকে আসবেন।
শিল্পী, এরকম ভাবে কান্নাকাটি করলে আমি কি ওখানে গিয়ে শান্তি পাবো? আমি জানি আমার ছাড়া থাকতে তোমার কষ্ট হইব, আমাকে বাচ্চা কাচ্চা হইব না, তো এগুলো তো চিন্তা করতে হইব না। ওই আমার এটা চিন্তা করলে হইব? মানুষ তো দূরত্ব বাড়লে নাকি ভালোবাসা কমা যায়। আপনার প্রমাণ দিব যে দূরত্ব বাড়লে ভালোবাসা অনেক বাইরে যায়।